আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আরেকটি আমার খুব প্রিয় ব্লাড লাইন টেডি দুবাই, আপনারা একশো আঠাশ যেটাই বলেন। তো এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার দুবাই ব্লাড লাইনের কবুতর। তো আসলে আজকে আমি কিছু কথা বলবো দুবাই ব্লাডের কবুতর টেডিগুলা নিয়ে, যে এই কবুতরগুলা কেমন উড়ে বা তাদের বৈশিষ্ট্য নিয়ে ইনশাল্লাহ আমি কিছু কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আছেন দয়া করে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। লাস্টে এদের ভিভিউ রয়েছে, আপনারা দেখতে পাবেন যে কেমন বেবিও কেমন হয়, কেমন ক্যাটাগরি হয়ে থাকে, কি স্টাইলে ওড়ে। তো প্রিয় ভিউয়ার্স, আমি শুরুতেই বলতে চাচ্ছি, দেখুন যারা আপনারা দুবাইয়ের যে উস্তাদগুলো আছে, যাদের আপনারা বিশেষ করে উস্তাদ আহমদ কাম্বার, পরে হচ্ছে আলী শাহবান, পরে হচ্ছে ইউসুফ হামদান, যত বড় বড় যারা বর্তমানে টপ লেভেলের স্কোর করতেছে, আমি বিশেষ করে বর্তমানে দুবাইয়ের বিশেষ উস্তাদের সাথে কথা বলি বা তাদের ফ্লাইং সম্পর্কে আমি দেখি, জানি, তাদের সাথে কথা বলি আমাদের বাংলাদেশের ওয়েদার নিয়ে। আসলে দেখুন এই কবুতরগুলো হচ্ছে ডাইরেক্টলি আমার দুবাইয়ের কবুতর। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি মোটামুটি যতটুকু পারছি আমি চেষ্টা করছি ভালো ভালো ব্লাড নিয়ে আমি বাংলাদেশে কাজ করার জন্য। ইনশাল্লাহ আমি ভবিষ্যতেও কাজ করব, আপনারা দোয়া করবেন আমার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমি এই কবুতর সম্বন্ধে আপনাদের একটু বলি। দুবাইয়ের কবুতরগুলা দেখবেন, তাদের কবুতরগুলা একটু হালকা টাইপের হয়, মানে এই মানে একটু শর্ট টাইপের হয়, একবারে ছোটও না আবার আহামরি বড়ও না। তাদের কবুতরগুলা দেখবেন মাঝারি আকৃতির কবুতর, বড় কবুতর অনেক ইয়া নিয়ে উঠতেও পারে না। আবার অনেক কবুতর আছে আমি দেখছি বড়, বাট তাদের ওয়েটলেসটা এত কম, মানে বিশ্বাস করার মতো না। কিন্তু দুবাইয়ের উস্তাদরা, তাদের সাথে আমি কথা বলে যতটুকু বুঝতে পারলাম, তারা একবারে ছোট কবুতরও পছন্দ করে না, তারা মাঝারি আকৃতির কবুতর পছন্দ করে, যে কবুতরগুলো দ্রুত ভ্যানিশ হাইট নিয়ে উঠতে পারে। তো আমি এখন এই যে এখন যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এইগুলা কিন্তু এদেরই বেবি। প্রিয় ভিউয়ার্স দেখুন যে এই বেবিগুলো দেখতে পাচ্ছেন যে এদেরই বেবি, একবারে সেম। দেখুন তাদের যে ক্যাটাগরি, গলার স্টাইল, স্ট্যান্ড ক্যাটাগরি, দুবাইয়ের কবুতরগুলোও কিন্তু স্ট্যান্ড ক্যাটাগরিও ভালো হয়, কবুতরগুলো মাঝারি আকৃতির হয়, খুবই হিংস্র টাইপের হয়। আপনারা খেয়াল করে দেখুন, অনেকটা বাজ পাখি যেরকম, বাজ পাখি দেখবেন তার টার্গেটই থাকে যে তার একটা আমাকে অমুক পাখিটা শিকার করতে হবে, তা এতটুকু উচ্চতায় উঠতে হবে। সেম আমি দুবাইয়ের কবুতরের ভিতরে এতটুকু খুঁজে পাইছি যে কবুতরগুলো একটু হিংস্র টাইপের হয়, বাজ পাখি টাইপের হয়, যে কবুতরগুলো উড়ার জন্য পাগল, মানে কোন সময় সে আকাশে ছুটতে পাবে এটাই হচ্ছে তার টার্গেট। তো আমিও আলহামদুলিল্লাহ এগুলা উড়াইয়া আমি এটাই বুঝতে পারলাম, আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ মেহরবানিতে এগুলা কবুতর আমার ম্যাক্সিমাম আকাশে দেওয়া এবং দেখা। তো প্রিয় ভিউয়ার্স, আমি এটাই বলতে চাচ্ছি, কবুতর দুবাইয়ের কবুতরগুলোও আমার ভালো লাগার একটা কারণ হচ্ছে এই কবুতরগুলো খুব দ্রুত সময়ে সুপার টিপে ঢুকতে পারে এবং হাইট নিয়ে ওড়ে, প্রচুর হাইট নিয়ে ওড়ে। তো এই ব্লাডগুলো আমার খুব প্রিয়। তো প্রিয় ভিউয়ার্স দোয়া করবেন। আসলে ভিডিওটা আমিও তেমন লম্বা করতে চাচ্ছি না, আপনারা দেখুন আসলে অরিজিনাল ব্লাডগুলা কেমন হয়, আপনারা মিলাবেন। আমার যে কবুতরগুলা অরিজিনাল যে উস্তাদদের আছে ও দুবাইয়ের, আপনারা মিলাবেন, দেখবেন ইনশাল্লাহ মিল পাবেন। তো প্রিয় ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।